মাত্র মৃত্যু হয়েছে উসমান হাদির, এই নিয়ে দেশ তোলপাড়।
উসমান হাদিকে গুলি করেছে দুর্বৃত্তরা। সবশেষে ফাঁস হয়েছে সিসিটিভি ফুটেজ, বেরিয়ে এসেছে আসল তথ্য। আওয়ামী লীগের মিশন আজ থেকে।
ওসমান হাদী ভাইয়ের রক্তের শপথ, ওদেরকে বাংলাদেশে এক ইঞ্চিও জায়গা দেওয়া হবে না। গতকালের গুলিটা ওসমান হাদির মাথা দিয়ে ফুটো করে যায় নাই, এটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের বিবেক ফুটো করে গেছে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করার ঘটনায় বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য।
নির্বাচন অনুষ্ঠান করে স্বাভাবিক পথে ডক্টর ইউনূস যে ক্ষমতা ছাড়তে পারবেন না, তা আবারও প্রমাণিত হচ্ছে খোদ রাজধানীর বুকে ইনকিলাব মঞ্চ নেতা ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনার মধ্য দিয়ে। কেন নির্বাচন হবে না, কেন ডক্টর ইউনূস গং স্বাভাবিকভাবে
রাজধানীর বিজয়নগরে গেল শুক্রবার জুমার নামাজের পরপরই নেমে আসে আতঙ্কের ঘন ছায়া। নামাজ শেষে মতিঝিলের দিক থেকে একটি কালো মোটরসাইকেলে করে দুজন ব্যক্তি আসে। মোটরসাইকেলের পেছনে বসা ব্যক্তি ক্লোজ রেঞ্জ থেকে ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মাথা লক্ষ্য করে গুলি চালায়।
বাংলাদেশে যা শুরু হয়েছে তাতে করে আমার মনে হচ্ছে এই জুলাই জঙ্গি উত্থানের যে জঙ্গিরা, এই জঙ্গি নেতাদেরকে মনে হয় না বাংলাদেশ আওয়ামী লীগ ভাগে পাবে। এই মুহূর্তে যদি প্রশ্ন করা হয় বাংলাদেশ আওয়ামী লীগের সব থেকে বড় শত্রু ক্ষোভ কাদের উপর, এক বাক্যে উত্তর দেবেন সবাই, সেই তথাকথিত মেটিকুলাস অভ্যুত্থানের যারা ডিজাইনার।
সুপ্রিয় দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান রাজনীতি আলোচনার প্রেক্ষাপটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং বেশ কয়েকজন রাজনীতি ব্যক্তিত্বের সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে বেশি ভাইরাল হওয়া এবং সবচেয়ে আলোচিত নিউজগুলোকে নিয়ে আমরা আজকের এই ভিডিওটি সাজিয়েছি। সুপ্রিয় দর্শক, তার কিছু অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। সুপ্রিয় দর্শক, সে অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা আমরা দেখে আসি। সুপ্রিয় দর্শক, তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে এখন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে আমাদের সাথে থাকুন। সুপ্রিয় দর্শক, অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। তাহলে কথা না বাড়িয়ে আমরা সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনা।
বাংলাদেশে যা শুরু হয়েছে তাতে করে আমার মনে হচ্ছে এই জুলাই জঙ্গি উত্থানের যে জঙ্গিরা, এই জঙ্গি নেতাদেরকে মনে হয় না বাংলাদেশ আওয়ামী লীগ ভাগে পাবে। এই মুহূর্তে যদি প্রশ্ন করা হয় বাংলাদেশ আওয়ামী লীগের সব থেকে বড় শত্রু ক্ষোভ কাদের উপর, এক বাক্যে উত্তর দেবেন সবাই, সেই তথাকথিত মেটিকুলাস অভ্যুত্থানের যারা ডিজাইনার, যারা জুলাই জঙ্গি, যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, যারা বাংলাদেশ আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীদেরকে হত্যা করেছে তারা, এবং তারা ম্যাক্সিমাম জুলাই জঙ্গি। এই জুলাই জঙ্গিদেরকে কি আদৌ বাংলাদেশ আওয়ামী লীগ ভাগে পাবে? আজকে প্রথম সারির একজন জুলাই জঙ্গিকে গুলি করা হয়েছে। অনেক অভিযোগ আসতেছে, অনেকের বিরুদ্ধে কথা বলা হচ্ছে। কোন জঙ্গিকে গুলি করা হয়েছে নিশ্চয়ই আপনারা অলরেডি জেনে গেছেন, উসমান হাদী। ইনকিলাব মঞ্চের উসমান হাদির সব থেকে বড় পরিচয় একজন উগ্র, একজন অশ্লীল, একজন অশ্রাব্য ভাষার মানসিকতার ব্যক্তি, যার মুখ দিয়ে সবসময় অশ্লীল কথা বের হয়। বাংলাদেশের রাজনীতিতে জুলাই জঙ্গি উত্থান পরবর্তী যে অশ্লীল অশ্রাব্য ভাষার যে প্রচলন, সেটা ঘটিয়েছে এই হাদি। এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর সবসময় অশ্লীল অশ্রাব্য ভাষায় আক্রমণ করা, রাতভর আওয়ামী লীগকে পাহারা দেওয়া, আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে রাস্তায় নামতে না পারে, লীগ ধর, লীগ পেটা কর, এগুলাকে বৈধতা দেওয়ার চেষ্টা করা, এগুলাকে নিয়ে সবসময় কথা বলা, পোলাদের সাওয়া মাওয়া ছিঁড়ে ফেলতে হবে, এ ধরনের কথা উন্মুক্ত মঞ্চে দাঁড়িয়ে, এগুলা একমাত্র ওসমান হাদির ক্ষেত্রে সম্ভব হয়েছে। এবং ওসমান হাদি চরম লেভেলের একটা উগ্রপন্থী ছেলে, এ সব সময় মনে হয় মানসিক রোগী, সব সময় উত্তপ্ত থাকতো, স্বাভাবিকভাবে কোনোভাবে সে কথা বলতে পারতো না। এই উসমান হাদিকে আজকে গুলি করেছে। উসমান হাদি যার সাথে থাকা অবস্থায় গুলিবিদ্ধ হয়েছে, সে সরাসরি বলেছে গুলি করেছে বিএনপি, এই গুলি করেছে মির্জা আব্বাসের লোকজন, কারণ হাদি ঢাকা আট আসনে নির্বাচন করার জন্য মনোনিবেশ করেছে, যেটা মির্জা আব্বাসের আসন।
আমাদের ভাইয়ের অপরাধ কি স্বতন্ত্র নির্বাচন করা, নাকি এই নির্বাচনে অংশ নেওয়া? এই মির্জা আব্বাসের বাচ্চা, এই শুয়ারের বাচ্চা বিএনপি করো, তোর বিএনপি কয়দিন টিকে সেটা আমরা দেখবো। তোর বিএনপি কয়দিন টিকে, তোর বিএনপির সাথে খেলা হবে, রাজপথে তোর বিএনপির সাথে খেলা হবে।
এখন পুলিশের সামনে দুইটা ক্লু থাকতে পারে, মির্জা আব্বাস কি হাদিকে গুলি করিয়েছে, বিএনপি কি হাদিকে গুলি করিয়ে মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বী সেটাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে, নাকি জামায়াত ইসলাম তারা নিজেরা ষড়যন্ত্র করে হাদিকে হত্যার মধ্য দিয়ে বিএনপিকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করছে। দুইটা খেলা হতে পারে, কিন্তু জামাত এবং বিএনপি উভয় দোষ দিচ্ছে এই কাজটা করেছে আওয়ামী লীগ, অর্থাৎ আওয়ামী লীগ হাদিকে গুলি করে নির্বাচনী পরিবেশ উত্তপ্ত করতে চায়। এই মুহূর্তে বাংলাদেশে নির্বাচন চাচ্ছে না একমাত্র জামায়াত ইসলাম। সেক্ষেত্রে জামাত হাদিকে গুলি করে না, এর নিশ্চয়তা কে দেবে? সে জুলাই জঙ্গি উত্থানের সময় যে ষড়যন্ত্রকারীরা জামাতের হয়ে কথা বলেছিল, জামাতের হয়ে স্নাইপার দিয়ে আক্রমণ করেছিল সাধারণ মানুষের উপর, সেই স্নাইপারের এক সাবেক পুলিশ সদস্য, এক জঙ্গি, সে কিন্তু ঘোষণাই দিয়েছিল গত কয়েকদিন পূর্বে ব্যারিস্টার ফুয়াদকে মারা হয়েছে, নেক্সট লক্ষ্যবস্তু হাদি।
মায়ের সিরিয়ালে কিন্তু এখন হাদি। আপনার বরিশালে যে ফুয়াদ ভাইয়ের উপর যে আক্রমণটা হলো, আমাকে বেশ কয়েকজন কনফার্ম করছে যে এখন কিন্তু মায়ের সিরিয়ালে হাদি। আমি জিজ্ঞাসা করলাম হাদিকে মারলে কি হবে, ও কি আর মারের ভয় পায়? সে আপনি জানেন যে আমি র্যাব দশ যাত্রাবাড়িতে তিন বছর চাকরি করেছি এবং এই অঞ্চলে আমার প্রচুর সোর্স আছে।
সে কিন্তু জামাতের পাপেট। এবং সব থেকে উদ্বেগের বিষয়, এই পুরো ঘটনাকে কেন্দ্র করে সাদিক কায়েমের ফেসবুক স্ট্যাটাস আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, ডাকসুর ভিপি সাদিক কায়েম ঢাকা আট আসন থেকে নির্বাচন করার জন্য মনোনিবেশ করেছে, অর্থাৎ জামাতের হয়ে ঢাকা আট আসন থেকে নির্বাচন করবে। ঢাকা আট আসনে ইনকিলাব মঞ্চের হাদি, সে স্বতন্ত্র প্রার্থী, সেখানে আবার মির্জা আব্বাস সাহেব আছে। এখন জামাতের পরিকল্পনা এটা হতে পারে না যে মির্জা আব্বাস তো অনেক প্রভাবশালী প্রার্থী এবং সেই আসনে মির্জা আব্বাস খুব ভালোভাবে জানে হাদির মতো ছেলে দুশো ভোট পাবে কিনা যথেষ্ট সন্দেহ আছে। তো মির্জা আব্বাস কোনোভাবেই হাদিকে আক্রমণ করবে এটা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না। জামাত এখানে খেলাটা খেলছে এভাবে, সাদিক কায়েম ঢাকা আট আসনে জামাতের প্রার্থী, সাদিক কায়েমকে বের করে নিয়ে আসতে হলে অবশ্যই মির্জা আব্বাসকে মোকাবিলা করতে হবে। এখন মির্জা আব্বাসকে যদি রাজনৈতিকভাবে হারিয়ে দেওয়া যায় ষড়যন্ত্রের মধ্য দিয়ে, সেক্ষেত্রে সাদিক কায়েম দ্রুত বের হয়ে আসবে। মির্জা আব্বাস যদি সাধারণ মানুষের চোখে ভিলেন হয়ে যায়, সেক্ষেত্রে হাদির প্রতি যে একটা সিম্প্যাথি মানুষের কাজ করবে, সেই জায়গা থেকে তারা সাদিক কায়েমকে ভোট দেবে, এরকম একটা সাইকোলজিক্যাল গেম খেলেছে জামাত, যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। এবং সাদিক কায়েম ফেসবুকে যে স্ট্যাটাস দিয়েছে সেটা দেখে আর এটা সন্দেহ করার কোনো মানে কারণ থাকে না, এটা মোটামুটি বুঝাই যায় যে এই কাজটা জামাত ঘটিয়েছে। উসমান হাদিকে গুলি করা হলো, চাঁদাবাজ ও গ্যাংস্টারদের কবল থেকে ঢাকা সিটিকে মুক্ত করতে অচিরে আমাদের অভ্যুত্থান শুরু হবে, রাজধানীর ছাত্র জনতাকে প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি। চাঁদাবাজ ও গ্যাংস্টার অর্থাৎ নিঃসন্দেহে বিএনপিকে বুঝিয়েছে, বুঝিয়েছে মির্জা আব্বাসকে। মির্জা আব্বাস একটা সময় গ্যাংস্টার ছিলেন, এখন এই মুহূর্তে চাঁদাবাজ। অর্থাৎ সাদিক কায়েম বলেছেন হাদিকে গুলি করা হলো, হাদিকে কে গুলি করলো? একথা সে কিভাবে বলে হাদিকে গুলি করা হলো? মানে হাদিকে সে গুলি করিয়ে সেটা স্ট্যাটাস দিয়ে বুঝিয়ে দিল, এবং মির্জা আব্বাসকে সরাসরি সে আক্রমণ করেছে। এখন মির্জা আব্বাস হাদিকে দেখতে গিয়েছিল হসপিটালে, সেখানে তাকে ভুয়া ভুয়া স্লোগান দেওয়া হয়েছে, গালমন্দ করা হয়েছে, অশ্লীল ভাষায় আক্রমণ করা হয়েছে। এদিকে জামাতের সাদা শকুন আমির, সেও গিয়েছিল, তাকে সেখানে দেখার পর অনেকে স্লোগান দিয়েছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। অসংখ্য বিষয় ভাই, বাংলাদেশে যা ঘটতেছে একের পর এক নাটক দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, আবার মজাও পাচ্ছি। ইনকিলাব মঞ্চের হাদিকে গুলি করা হয়েছে, সে মোটামুটি সংকটাপন্ন অবস্থার মধ্যে আছে, তার ব্রেন অলরেডি ড্যামেজ হয়ে গেছে, গুলিটা সম্ভবত কানের পাশ দিয়ে ঢুকে গিয়েছে, ব্রেনে আঘাত করেছে সম্ভবত। এটা নিয়ে আরো একটা আপনাদেরকে প্রমাণ দিতে পারি, হাদিকে গুলি যে পরিকল্পিতভাবে করা হয়েছে সেটা খোদ প্রমাণ দিচ্ছে তাদেরই একজন জামাতের নেতা, তার কথা শুনেন।
গুলিটা গলা দিয়ে ভিতরে গেছে, ওনাকে মাথায় গুলি করার কথা ছিল, কিন্তু ওনার গুলিটা গালের নিচ দিয়ে গেছে।
উনাকে মাথায় গুলি করার কথা ছিল, উনাকে মাথায় গুলি করার কথা ছিল, সে কিভাবে জানে? গুলিটা তো বডিতেও করতে পারতো। ভাইবেন এই ছেলেটা কিন্তু সরাসরি শিবিরের রাজনীতিতে সম্পৃক্ত, তাকে গুলি করতে হবে কোথায় সে কিভাবে জানে? তাকে মাথায় গুলি করার কথা ছিল, কিন্তু তাকে গুলি করেছে গলা দিয়ে মাথায় ঢুকে গেছে, এই কথা সে কিভাবে বলে? আসলে চোর কখনো চুরি করে সেটা লুকায় রাখতে পারে না, একটা সময় বের হয়ে যায়। এখন হাদির যে অবস্থা বর্তমানে, তার খুবই সংকটাপন্ন অবস্থা, তার মস্তিষ্ক অলরেডি ড্যামেজ হয়ে গেছে, সেখান থেকে আসলে সে ফিরতে পারবে কিনা যথেষ্ট সন্দেহ আছে। তবে হাদির এই ঘটনাকে একটা এক্সাম্পল হিসাবে আপনাদেরকে নিতে হবে। যারা জুলাই জঙ্গিরা এখনো উঠতেছে আকাশে, তোমাদের প্রত্যেককেই কিন্তু লক্ষ্যবস্তু বানানো হবে। জামাত এমন একটা শক্তি, জামাত নিজেদের স্বার্থ উদ্ধার করতে সবকিছু এক বাক্যে বিসর্জন দিয়ে দেবে, একটা বার চিন্তা করবে না জামাত যে কে কাকে বিসর্জন দিচ্ছে, কাকে বলে দিতে হচ্ছে। নেক্সট লক্ষ্যবস্তু হাসনাত, সার্জিস, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া হতে পারে। তবে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার লক্ষ্যবস্তু হবার সম্ভাবনা অনেক বেশি গভীর। ইনকিলাব মঞ্চের হাদি, গতকালকেও দেখলাম তাকে পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল কে জানি উপহার স্বরূপ দিয়ে গেল, অনেক ভালোভাবে প্রচার প্রচারণা চালাচ্ছিল। এবং হাদি যে মির্জা আব্বাসের কাছে টিকতে পারবে না ধোপে, এটা মির্জা আব্বাস জানে, খোদ বিএনপি জানে। এই বিষয়টাকে ঘোলাটে করার জন্য জামাত গেমটা খেলে দিয়েছে বিএনপির উপর দোষ চাপিয়ে। জামাত বিএনপিকে দোষারোপ করছে হাদির গুলির জন্য, অথচ বিএনপির ছাত্রদলের তারা।